বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাগুলোর সব থেকে ইম্পর্টেন্ট টপিকগুলোর একটা হচ্ছে ইংলিশের Vocabulary. কিভাবে কিভাবে পড়বো, কয়টা পড়লে আসলে আমি মনে করবো যে আমার প্রিপারেশন ঠিক আছে। প্রথম দিন আমি 50টা পড়বো, পরের দিন 5টা পড়বো, এর পরের দিন পড়বো না, এরকম করলে কিন্তু হবে না। এই ইংলিশ Vocabulary নিয়ে আমাদের অনেকের অনেক প্রশ্ন থাকে, ভাইয়া কি কি পড়তে হবে, কোথা থেকে পড়তে হবে, কিভাবে পড়তে হবে। আগে আসি আমরা কি কি পড়তে পারি। Vocabulary রিলেটেড অনেক ধরনের পড়াশোনা আছে, ওয়ার্ড মিনিং আছে, suffix prefix, synonym antonym, group verbs, analogy, idiomatic expression, appropriate preposition, spelling, এরকম অনেক পড়াশোনা। তবে ভয় পাওয়ার কিছু নাই, আমি তোমাদেরকে বলে দিতে পারি কোন জিনিসগুলো আসলে একটু বেশি ইম্পর্টেন্ট। যেরকম word meaning, synonym antonym, spelling, idiomatic expression, appropriate preposition, এই জিনিসগুলো সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কোথা থেকে পড়তে হবে? বাজারে এরকম অনেক বই তোমরা পাবে যেখান থেকে তোমরা Vocabulary শিখতে পারো। তবে সেই সব Vocabulary রিলেটেড বই আলাদা করে না কিনে আমাদের বিভিন্ন কোচিং সেন্টার্স আছে যারা হচ্ছে এই অ্যাডমিশন রিলেটেড বিভিন্ন বই ছেড়ে থাকে। আমি বলবো সেগুলো একটু কালেক্ট করার জন্য। ওইখানে খুব সুন্দর করে আলাদা আলাদা ভাগ করে দেওয়া থাকে, প্রাইমারি লেভেল, ইন্টারমিডিয়ারি লেভেল এবং অ্যাডভান্স লেভেল। সে সকল বই থেকে তুমি যদি প্রাইমারি লেভেল এবং ইন্টারমিডিয়েট লেভেলটুকু শেষ করতে পারো, তাহলে কিন্তু তোমার Vocabulary রিলেটেড যে আলোচনা সেটার 100-100 একটা প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের অনেকের মনে হতে পারে ভাইয়া কোন কোচিং সেন্টার কোত্থেকে করব, এরকম কোনো বাধা ধরার নিয়ম নাই, সবগুলোই দিন শেষে কম বেশি একই। কিভাবে কিভাবে পড়বো? অনেকের মনে হতে পারে কয়টা পড়লে আসলে আমি মনে করবো যে আমার প্রিপারেশন ঠিক আছে। আবার বলছি, এরকম কোনো বাধা ধরার নিয়ম নাই। আমরা প্রাইমারি এবং ইন্টারমিডিয়ারি এই দুইটা লেভেল ভালো মতো পড়বো। প্রথম দিন আমি 50টা পড়বো, পরের দিন 5টা পড়বো, এর পরের দিন পড়বো না, এরকম করলে কিন্তু হবে না। একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে। আমরা যেরকম একদিন ম্যাথ করলে পরের দিনও করতে হয় এবং এটা কন্টিনিউ করা লাগে, ঠিক সেরকমের পড়াশোনা হচ্ছে Vocabulary. একটা ডেইলি কোটা রাখতে হবে। তুমি 15 থেকে 20টাই পড়ো, এর বেশি পড়ার দরকার নাই। তুমি ডেইলি 20টা পড়ো, পরদিন আরো 20টা পড়ো, পরদিন আরো 20টা করো, এইভাবে করে কন্টিনিউ করো। একদিন অনেক বেশি পড়বো এরপরে পড়বো না, এইটা করলে কখনোই Vocabulary পড়া হবে না। তো একটা আলাদা খাতা মেনটেন করবে যেখানে তুমি ডেইলি 15 থেকে 20টা নতুন নতুন Vocabulary শিখবে। এক সপ্তাহ পর বা 5 দিন পর তুমি আগের যেসব ভোকাবুলারিগুলো পড়েছো সেগুলো একবার মাস্ট রিভাইজ দিতে হবে। তো এইভাবে ডেইলি একটু কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, রিভাইজ দিতে হবে, তখন আস্তে আস্তে বুঝতে পারবে আফটার এ ওয়াইল 2 মাস 3 মাস পরে তোমার অনেকগুলো Vocabulary পড়া হয়ে যাচ্ছে। এভাবেই তুমি বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য যে Vocabulary পোর্শনটা আছে এইটার বেস্ট একটা প্রিপারেশন নিতে পারবে। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য এখনই ভর্তি হয়ে যাও 10 মিনিট স্কুলের ভার্সিটি C unit plus গুচ্ছ অ্যাডমিশন কোর্সের এই কোর্সটিতে।